শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে যে এত সুন্দর পিঠে বা মিষ্টি বলুন বানিয়ে নেওয়া যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এইভাবে পিঠে বানিয়ে দেখুন, দেখতে এত সুন্দর হয়, মনে হবে না খেয়ে শোকেসের মধ্যে সাজিয়ে রেখে দিই। ভেতরে রসে ভরা আর বাইরে মুচমুচে খাস্তা, একটা খেলে আরও খেতে ইচ্ছে করবে। যে নতুন রাঁধুনি সেও কিন্তু একবার দেখে বানিয়ে নিতে পারবে, এতটাই দারুণ স্বাদের হয় এই রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি ময়দার এই মিষ্টি বানানোর জন্য এখানে নিয়েছি আমি 2 বাটি ময়দা। আমার 2 বাটির সমান 250 গ্রাম ময়দা রয়েছে। আপনারা যেমন মাপে বানাবেন সেই হিসাবেই কিন্তু ময়দাটা নিয়ে নেবেন। আমি এখানে 2 বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য লবণ আর দিচ্ছি এখানে ঘি। এখানে কিন্তু সাদা তেলটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো খাস্তা বা মুচমুচে হবে না। এখানে ঘিটা ব্যবহার করতে হবে। আপনারা ডালডা ঘিটা ব্যবহার করলে সেটাকে একটু গলিয়ে নেবেন। এটা আমার বাড়ির তৈরি ঘি, সেই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। ঘিটাকে দিয়ে ভালো করে কিন্তু ময়াম দিতে হবে। ঘিটা কিপটেমি করে দিলে হবে না, একটু বেশি করে দিতে হবে যাতে মিষ্টিগুলো খাস্তা হয়। এইভাবে ডলে ডলে কিন্তু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা যত সুন্দর দেওয়া হবে ততই কিন্তু খাস্তাগুলো মুচমুচে হবে মিষ্টিগুলো। এইভাবে যদি আপনারা মিষ্টিটা বানিয়ে রাখেন, বানিয়ে কিন্তু সারা মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। একবার বানিয়ে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত থাকবে, একটুও নষ্ট হবে না। খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। একবার বানিয়ে দেখতে পারো এই মিষ্টিটা। ভালো করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এখানে কিন্তু আপনারা দুধ দিয়ে ডোটা বানাতে যাবেন না। দেখুন আমি মুঠো করলাম, আবারও ভেঙে দিলাম, কত সুন্দরভাবে ভেঙে গেল। এভাবে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হবে। জলটাকে আমি একসঙ্গে দেব না, অল্প অল্প জল দিয়ে আমি একটা সুন্দর করে ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু শক্ত শক্ত মাখতে হবে, নরম করা যাবে না। আমরা যেমন রুটি বানাই সেরকম কিন্তু হবে না, তার থেকে হালকা একটু শক্ত হবে। দেখুন আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আবার রেস্টে রাখার পর আবারও ভালো করে এটাকে একটু মেখে নিচ্ছি। তারপর এটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এই লেচিটা যাতে বেলবেন, যদি আপনাদের বড় জায়গা হয় তাহলে আপনারা একবারে পুরো লেচিটা বেলে নিতে পারেন। আমার যেহেতু জায়গাটা ছোট সেই জন্য আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ময়দা দিয়ে আপনারা বেলবেন না, কর্নফ্লাওয়ার দিয়েই বেলবেন। বেশি করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে বেলে নেব। একদম পাতলা নয় আর একদম মোটা নয়, যেমন আমরা রুটি বানাই সেরকমই কিন্তু এটাকে বেলে নিতে হবে। জায়গাটা তবুও আমার ছোট হয়ে গেছে, আমি থালার উপরে নিয়ে নিলাম, দিয়ে এটাকে আমি বেলে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন ওপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে ছড়িয়ে এটাকে ভালো করে বেলে নিতে হবে। আবারও বেশ খানিকটা কর্নফ্লাওয়ার আমি এইভাবে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে কী হবে, যখন এই মিষ্টিটা বানানো হবে তখন কিন্তু ভাজার পরে সুন্দরভাবে পাট পাট খুলে যাবে। কর্নফ্লাওয়ারটা সেই জন্য একটু বেশি করেই দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটা করে নিচ্ছি। আপনারা এই ভাঁজের উপরেও সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে ভালো করে ভাঁজটাকে করে নেবেন। আমি কর্নফ্লাওয়ারটা হালকা ছড়াতে ভুলে গেছি। প্রত্যেকটা ভাঁজের উপরে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সহজে ভাঁজগুলো যখন ভাজবেন সুন্দরভাবে খুলে যাবে। দেখুন, এইভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও ঠিক একইভাবে ভাঁজগুলো করে নেবেন। ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে কিন্তু এটাকে ভালো করে বেলে নিতে হবে। আর এটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, এটাকে একটু মোটা রেখেই বেলতে হবে। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি কতটা মোটা রেখেছি। এটা যখন প্রথমে বেলেছিলাম কতটা পাতলা করে বেলে নিয়েছিলাম, এরপরে কিন্তু আমি এটাকে বেশ মোটা করেই বেলে নিয়েছি। এবার সাইড দিকে কেটে নেব, এটাকে একদম সমান চৌকো করে কেটে নিচ্ছি। আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো পেতে হলে কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি এভাবে করে কেটে নিয়েছি, আর বাকি অংশগুলোকে আবার আমি পরে বেলে নেব। দেখুন, এভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। একটা একটা পিঠের জন্য কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন, পেছন দিকটা থেকে এমনিতেই এখন থেকে খুলে যাচ্ছে। এবার একটা সুতো নিয়েছি, সুতো দিয়ে এইভাবে করে মাঝ বরাবর বেঁধে নিতে হবে, যাতে ভাজার সময় সবগুলো আলাদা না হয়ে যায়, ফুলের মতো সুন্দরভাবে ভাজা হয়। সেই জন্য প্রত্যেকটায় সুতো বেঁধে নিতে হবে। আপনাদের হাতের কাছে যে সুতো থাকবে সেটা দিয়েই বেঁধে নেবেন। সাদা সুতো দিয়ে বাঁধতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, যে কোনো সুতো দিয়ে বেঁধে নিলেই হবে। এভাবে করে প্রত্যেকটাকে কিন্তু ভালো করে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। আর খুব টাইট করে বাঁধবেন না, হালকা করে বেঁধে নেবেন। টাইট করে বাঁধলে কী হবে, ভাজার সময় তখন পাপড়িগুলো সবগুলো খুলতে চাইবে না। এটাকে হালকা লুজ রেখে বেঁধে নেবেন। দেখুন, সবগুলোকে আমি বেঁধে নিয়ে রেডি হয়ে গেছি। কতগুলো আমি বানিয়েছি দেখুন। এবার চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক বাটি চিনি মানে 250 গ্রাম চিনি নিয়েছি, 250 গ্রাম জল দিয়েছি, তার মধ্যে 4টে এলাচ দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, চিনি দেওয়ার ভিডিওটা কিন্তু আমি করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য বলে দিলাম। এবার আপনারা শিরাটা যেমন বানাবেন সেই হিসাবে কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবেন। আর এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
কীভাবে চিনির শিরাটা তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন হালকা একটু তার তার মনে হচ্ছে, এরকমই কিন্তু শিরাটাকে বানাতে হবে। এর থেকে বেশি তার করে ফেললে তখন চিনিটা দানা দানা হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, একদমই ঠান্ডা করে নিতে হবে। চিনি শিরাটা কিন্তু কোনো রকম গরম থাকা যাবে না। চিনি শিরাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কড়াই তেলটা আমি বসিয়ে দিয়েছি। দেখুন, তেলটাকে কিন্তু একদমই গরম করে নেওয়া যাবে না, একদম হালকা গরম হবে তখনই কিন্তু এই মিষ্টিগুলোকে দিতে হবে। না হলে কী হবে, তেলের মধ্যেই মিষ্টিগুলো শুধু ওপরের দিকটা ভাজা হবে, ভেতর দিকগুলো ভাজা হবে না, আর পাপড়িগুলো একটাও খুলবে না যদি আপনারা তেলটাকে খুব বেশি গরম করে নেন। এবার এইভাবে হালকা হাতে চামচ দিয়ে কিংবা হাতা দিয়ে একটু তেলটাকে ছিটিয়ে ছিটিয়ে দেবেন, দেখবেন সুন্দরভাবে পাপড়িগুলো খুলে যাবে। আমার বেলার জায়গাটা ছোট ছিল, সেই জন্য ভাঁজগুলো কম হয়েছে আর পাপড়িটাও সেরকম একটা খুব বেশি হয়নি। আপনাদের বেলার জায়গাটা যদি খুব বড় থাকে তাহলে আপনারা একবারেই বেলে নেবেন আর ভাঁজগুলোকে অনেকগুলো দেবেন, তাহলে দেখবেন অনেকগুলো পাপড়ি হবে। আমার মতো এই অল্প পাপড়ি তখন হবে না, আপনাদের পুরোটা একদম ফুলের মতো ফুটে উঠবে। শুধু একটু বেলার জায়গাটা ছোট বড় হলেই এরকম সমস্যা, না হলে অন্য কিছু না। তোমাদের যেমন বেলার জায়গা থাকবে সেরকমই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। আর এইভাবে করে তেলটাকে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবে, দেখবে সুন্দরভাবে পাপড়িগুলো খুলে যাবে। দেখুন সেটা যেমন খুলে গেছে, আর আমার এখানে জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এবার এটাকে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন খুলে গেছে কত সুন্দর, আর ভাজাটাও সুন্দর হয়েছে। এর থেকে খুব বেশি কালার করে ভেজে নেবেন না, আর এর মধ্যে কিন্তু তেল থেকে যায়। তেলটাকে খুব ভালো করে ঝাড়িয়ে নিতে হবে, নাহলে মিষ্টি যখন খাবেন তখন কিন্তু মুখে তেলটা পড়বে, খেতে ভালো লাগবে না। আবার যখন দেবেন তখন তেলটাকে একদমই ঠান্ডা করে নেবেন, একদম গরম তেলের মধ্যে কিন্তু দিতে যাবেন না। ওটা নামানোর সঙ্গে সঙ্গে তেলের মধ্যে যদি দিয়ে দেন তখন কিন্তু এগুলো আর ফুলবে না আর পাপড়িগুলো খুলবে না। তেলটাকে কিছু সময় ঠান্ডা করে নেওয়ার পর পরের ব্যাচটাকে ভেজে নেবেন। এগুলো ভাজতে একটু সময় লাগে, একটু ছড়ানো জায়গা হলে তবে কিন্তু ভাজাটা সুন্দর হয়। যেহেতু আমি কড়াই ভাজছি সেই জন্য একটু সময়টা বেশি লাগছে। দেখুন কত সুন্দরভাবে দ্বিতীয় বাজের পাপড়িগুলো খুলে গেছে। সবগুলোকে আমি একইভাবে ভেজে নেব। একটু সময় লাগে এটাকে ভাজতে, আর আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবেন, একদম মিডিয়াম হাই কিছুই দেবেন না, তাহলে ভেতর থেকে মুচমুচে হবে না, বাইরেরটাই শুধু ভাজা হবে, ভেতরটা নরম নরম থেকে যাবে। একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আমার কিন্তু একইভাবে সবগুলোকে আমি ভেজে তুলে নিয়ে রেডি হয়ে গেছি। এরপরে দেখাচ্ছি আমি পরের প্রসেসটা।
দেখুন আমি কতগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিনির যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোও ঠান্ডা হয়ে গেছে আর চিনির শিরাটাও ঠান্ডা হয়ে গেছে। আর কোনোটা কিন্তু গরম অবস্থায় দেবেন না, চিনির শিরাটা গরম থাকতে থাকতেও দেবেন না আর মিষ্টিগুলো গরম থাকতে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা নরম হয়ে যাবে। দুটোকেই কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টিগুলো মুচমুচে খাস্তা হবে। আর এটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রাখার দরকার নেই, 1 মিনিট এদিক ওদিক পাল্টে নিলেই রসটা সুন্দরভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায়। আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন ভেতর থেকে রস পড়ছে। খুব বেশি সময় এটাকে রাখার দরকার নেই, তাহলে নরম হয়ে যাবে। এইভাবে রসটা ঝাড়িয়ে তুলে নেব। বাড়িতে অতিথি এলে কিংবা অন্য কোনো সময় কোনো অনুষ্ঠান হলে এইভাবে আপনারা ঝটপট মিষ্টিটা বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, এক মাস জুড়ে খেতে পারেন কিংবা সঙ্গে সঙ্গে বানিয়েও খেতে পারেন। আর এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আবারও পরের ব্যাচটাকে আমি একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে আমি 1 মিনিট মতো মিষ্টির রসে এদিক ওদিক করে উল্টে পাল্টে নেব, যাতে রসটা সুন্দরভাবে মিষ্টির মধ্যে ঢুকে যায়। দেখুন তুলে নিচ্ছি আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন একদম রসে টইটুম্বর লাগছে, ভেতরটা একদম রসে ভরা আর বাইরেরটা কিন্তু একদম মুচমুচে। সত্যি বলছি বন্ধুরা, সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে না বন্ধুরা? দেখে কি মনে হচ্ছে এক একটা ফুল। আপনারা চাইলে প্রত্যেকটা ফুলের মাঝখানে একটু সাদা তেল দিয়ে দিতে পারেন, আমি দিলাম না, সঙ্গে সঙ্গে যেহেতু খেয়ে নেব সেই জন্য আর দিলাম না। দেখুন কতটা মুচমুচে, ভেতরটা একদম রসালো, বাইরেরটা কতটা মুচমুচে লাগছে দেখুন। আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।